কেমন আছিস বউ? বহুদিন তরে দেখি না। জামু জামু কইয়া দুই বছর হইয়া গেল, দেশে যাওয়া হয় না। তর লাইগা পরানটা খুব পোড়ায় রে। বুকের ভেতর যে জোয়ার ভাটা নদী আছিল, সেইখানে আইস সাদা বালির উঁচা উঁচা সব ঢিবি। তোর ছোঁয়াতে যেই বুকে ঢল নামত, সেইখানে অহন চৈত্রের মাঠ। কেমন আছোস বউ? কি করস সারাদিন? আমার কথা খুব মনে পড়ে, তাই না রে? আমি জানি বিয়ার প্রথম রাইতের কথা মনে আছে তোর। খাটের এক কোনায় ঘুমটা টাইনা গুটিসুটি কইরা বইয়া আসিলি। পায়ে আলতা, রূপার চিকন নুপুর, কোমরে বিছা, কি সুন্দর লাগতাছিল তরে। যেন যেন কোনো হুর বইয়া আছে আমার সামনে। তুই কি অহনো বিয়ানে কুপি জ্বালাইয়া আলতা পরশ? মেলা দিন আগে মাই কইছিল তোর একখান নুপুর নাকি ভাঙ্গা গেছে। আমি জানি নুপুর তোর খুব পছন্দের। দেশে আইবার সময় তোর লাইগা এক জোড়া ভালা দেখা নুপুর আনম। হেই নুপুর পইরা তুই সারা বাড়ি ঝমঝম ঝমঝম কইরা হাঁটবি। বউ ও বউ কইয়া ডাক পারলে সুইটা চইলা আসবি আমার কাছে। উড়ানের আম গাছটাতে বান্ধা দোলনাটা কি অহনো আছে? পোড়া রইতে কি অহনো দোল খাস? এইবার দেশে আইলে ভালা কইরা একটা দোল বানাইয়া দিমু তরে। চান্নি রাইতে তরে দোলনায় বসাইয়া পিছন থিকা দোল দিমু আমি। বাতাসের মধ্যে খোলা চুল পতাকার মতো উড়ব। মাঝে মধ্যে কয়েকটা চুল আইসা আমারে আদর কইরা যাইব। চক্ষু বন্ধ কইরা চুলের সুবাস নিমু আমি। ভরা বাদল চলতাছে অহন। রাইতের বেলায় চুপি চুপি বেড়াইয়া যায় মেঘ। কেন জানি আজকে চিঠি লিখতে বইলাম। মনের কথা তো আর কই তোরে ঠোঁটে কইরা লইয়া যাইতে পারে না। হের লাইগা তোর কবরের ওপর চিঠিটা রাহম। নিশুতি রাইতে বৃষ্টির জলে ধুইয়া ধুইয়া আমার কথাগুলান কানে যাইব তোর। শুইনা মুখে আঁচল চাইপা তুই হাসবি।
বুঝলি না রে বউ, বুঝলি না, তোর লাইগা পরানটা খুব পুরায় রে বউ, খুব পুরায়। বুকের পাজর গুলান ভাঙ্গা যাইতে চায়, ভাঙ্গা যাইতে চায়।